কত কাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যেই মানুষটা উধাও হল একলা রেখে তার জন্য বুকের ভেতর কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় কই এই আমি তো আমায় ছেড়ে যাইনি কোথাও না না কোথাও যায়নি দুঃখ দেইনি ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথই জলে যার জন্য হৃদয় জানলো বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না কান্না ছাড়া এই জনমে ভালো বাসা হয় না তার জন্য তবুও কেন বুক ভাঙল গভীর রাতে গহীন কোথাও এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পদ্মপুকুর নিমগ্নতায় চোখ থাকবে ইচ্ছে মতো এই আমাকেই আমি আমি নিজে ভালোবাসব ভালোবাসতে বাসতে অন্য মানুষ আজ কতকাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল দুঃখ এবং দহন পুষ্প ভালোবাসাতে এবার আমি ভালোবাসবো এই আমাকে আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনার হিম ঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো আলোচলক বলুক হৃদয় মেঘলা দুচক আলোই ভাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখবে এবার সত্যি সত্যি কণ্ঠ আব্দুল মমিন সরকার